Hi friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আমি অলরেডি শান্তিপুরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ কালনা ফেরিঘাট থেকে লঞ্চে করে এখন গঙ্গা টপকাবো। গঙ্গা টপকালেই ওপারে শান্তিপুর। আর এদিকে ট্রলারে রয়েছে তোমার বাবু সাউন্ডের মেশিন এবং রয়েছে তোমার Ma chala kali সাউন্ড, আরও রয়েছে দেখলাম। তো চলো বন্ধুরা, আজকে শান্তিপুরে মাল বাঁধার দিন, আর শান্তিপুরে বিগ কম্পিটিশান কাল পরশু রয়েছে, অর্থাৎ রবিবার আর সোমবার। তো চলো শান্তিপুর যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি কি কি সেট ওখানে ঢুকেছে, কেমন কি রেজাল্ট করছে, আর ওখানে তোমার 15 ইঞ্চি ধামাকাও রয়েছে। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবারে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা, শান্তিপুর যাওয়া যাক, গিয়ে তোমাদের দেখাচ্ছি। এখন আমি রয়েছি মাঝগঙ্গায়, তো চলো গিয়ে দেখাচ্ছি শান্তিপুরে। বন্ধুরা, আমি ফাইনালি চলে এসেছি শান্তিপুর গাজিম মেলার শান্তিপুর বিগ কম্পিটিশান কালকে রয়েছে, আজকে মাল বাঁধার কাজ চলছে। আর আমার সামনেই দেখতে পাচ্ছ নিউ আপডেট নিয়ে চলে এসছে Bengal king 15 ইঞ্চি নিউ 30 ফার্স্ট ফিল্ড শান্তিপুরে। কোনো আপডেট ছাড়াই চলে এসেছে বন্ধুরা। এবারে বেঙ্গল কিংয়ের নতুন 30 দেখতেই পাচ্ছ, মানে একটা তোমার নিমকি ডিজাইন নিয়ে মারাত্মক লাগছে সেটটা দেখতে, কিন্তু সানমাইকারের ডিজাইন করা রয়েছে। 15 ইঞ্চি স্পিকার নিয়ে Bengal king ফার্স্ট তোমার শান্তিপুরে এসছে, রাহুলদার বাড়ির এখানেই। আর মারাত্মক লেভেলের কম্পিটিশানও রয়েছে। আর বেঙ্গল কিংয়ের সামনে রয়েছে পান্ডুয়া সাঁচি তারার সমাজ সাউন্ড, দেখতেই পাচ্ছ এই যে রাহুলদার মুখে এক মুখ হাসি, যে রাহুলদার একটাই এখন চিন্তা যে কখন বাজবে সেটটা, কেমন বাজছে সেটাই দেখবে। আর আমিও তোমাদেরকে সেটা দেখানোর জন্য খুবই উৎসাহিত রয়েছি যে কেমন বাজছে বেঙ্গল কিংয়ের নিউ 30 তোমার 15 ইঞ্চি ফার্স্ট ফিল্ড শান্তিপুরে। দেখতেই পাচ্ছ ভয়ানক লুক একটা, হাইটটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম মারাত্মক হাইট হয়েছে সেটটা Bengal king. এই যে বন্ধুরা, বেঙ্গল কিংয়ের চোং ফোং সব এদিকে রাখাই রয়েছে, ওদিকে মালিক দাঁড়িয়ে দেখছে, দেখতেই পাচ্ছ রাহুল দা। হাইটটা দেখো, শুধু হাইটটা দেখাচ্ছি। এই যে বন্ধুরা, তো বেঙ্গল কিংয়ের নিউ 30 ফার্স্ট ফিল্ড শান্তিপুর, আর তার সামনে রয়েছে পান্ডুয়া সাঁচি তারা সমাজ সাউন্ড, একদম মুখোমুখি মাল বাঁধার কাজ চলছে, দেখাচ্ছি, দেখতে থাকো। আর বেঙ্গল কিংয়ের মাল চেকিং যখনই হবে তখনই তোমরা ভিডিও পেয়ে যাবে, কেমন বাজছে টোটালটাই দেখাবো তোমাদেরকে। তো চলো, এর সামনে রয়েছে পান্ডুয়া সাঁচি তারার সমাজ সাউন্ড, রোদের জন্য হালকা তিরপল চাপা দেওয়া রয়েছে, সব মালিকেরাই এসছে দেখছি। ওখানে রয়েছে পিগলুদা, দেখাচ্ছি, দেখতে থাকো। এই যে বন্ধুরা, সমাজ সাউন্ড পান্ডুয়া সাঁচি তারা হুগলি।
যে বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, মাথার চোঙটা বাঁধা হয়ে গেছে, তিরপল চাপা দিচ্ছে, দেখতেই পাচ্ছ, দেখাচ্ছি। এদিকে এই যে মালিক দাঁড়িয়ে আছে এক মুখ হাসি নিয়ে, সবার মুখেই এক মুখ হাসি। এদিকে চোঙপত্র সব রাখা রয়েছে, দিয়ে খাওয়া দাওয়া করছে সবাই। এই যে মেশিন সেট আপ। তো চলো, না আমি খেয়ে এসছি। তো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা, দেখতেই পাচ্ছ সামনে ওদিকে মাল বাঁধার কাজ চলছে। বেঙ্গল কিংয়ের নিউ 30 15 ইঞ্চি ফার্স্ট ফিল্ড শান্তিপুর, তার সামনে রয়েছে সমাজ সাউন্ড, তার মানে ফার্স্ট কম্পিটিশান হতে চলেছে সমাজ সাউন্ডের সাথে। তো চলো বন্ধুরা প্রথম থেকে দেখো, ভিডিওটা ভালো লাগলে কী করতে হবে, লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দিতে হবে। এই যে সমাজ একটা ব্র্যান্ড, এই যে কভি নাই ঝুঁকেগা। তো চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। আর একটা বড় ধামাকা এখানে রয়েছে মা ছেলে কালী সাউন্ডের নিউ 30 ফার্স্ট ফিল্ড 15 ইঞ্চি স্পিকার দিয়ে মা ছেলে কালী এই প্রথমবার তোমার শান্তিপুরে ফার্স্ট ফিল্ড। আর ওদিকে রয়েছে অমিত সাউন্ড হালুসা পাটনা, অমিত সাউন্ড। তো বন্ধুরা ফাইনালি তোমার মা ছেলে কালী সাউন্ডের পুরো একদম এবারে ডিজাইনটা প্লেন করেছে সানমাইকার, দেখতেই পাচ্ছ। আর অমিত সাউন্ডেরও নতুন 30 খুব শীঘ্রই আসছে 15 ইঞ্চি দিয়ে, ঠিক আছে। তো অমিত সাউন্ডেরও নতুন 30 কিছুদিনের মধ্যে তোমরা দেখতে পেয়ে যাবে। অমিত সাউন্ডের মোটামুটি মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে, তিরপল চাপাচ্ছে ওপরে দেখতেই পাচ্ছ। আর এদিকে মা ছেলে কালী সাউন্ডের বক্স বাঁধার কাজ চলছে, বক্সটা জাস্ট বাঁধা হয়েছে, ছয়গুলো টানা দিয়ে রেখেছে, ছয়গুলো এখনও বাঁধা বাকি রয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছ একই ক্লাবে দুটো সেট, এটা মা ছেলে কালী, ওদিকে অমিত, দুটো সেটেরই মাল বাঁধার কাজ চলছে। অমিতের মোটামুটি মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে, সাউন্ড চেক করবে কিছুক্ষণের মধ্যেই। এই যে অমিত সাউন্ড হালুসা পাটনা, দেখতেই পাচ্ছ বন্ধুরা মাল বাঁধা মোটামুটি কমপ্লিট। অমিত সাউন্ডের টানাগুলো দেওয়ার কাজ চলছে চোঙের। আর এদিকে মা ছেলে কালী বক্স বাঁধার কাজ চলছে বন্ধুরা। ডবল ধামাকা, দুটো 30 Bengal king এবং মা ছেলে কালী দুটো 30-এরই কেমন কি রেজাল্ট ভিডিওতে পুরোটাই দেখাবো। সন্ধ্যাবেলায় আসছে এদের মাল চেকিংয়ের ভিডিও, দুটো 30-এরই Bengal king এবং মা ছেলে কালী সাউন্ড নিউ 30 ফার্স্ট ফিল্ড শান্তিপুর, দুটোরই ফার্স্ট ফিল্ড আছে। তো টোটালটাই দেখাবো তোমাদেরকে। চলো বন্ধুরা দেখতে থাকো, পরেরটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এদিকে মদক মাইক মাল বাজাচ্ছে, পুরো রেডি হয়ে গেছে। আর এদিকে কংসারিপুরের star sound মাল বাঁধছে, বক্স কমপ্লিট হয়ে গেছে তোলা, দুটো 9 বাঁধা কমপ্লিট, দুটো 6 বাঁধছে। তো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা, একটু স্টপ করে করে করব। সিম্পল গান বাজাচ্ছে, তো দেখতেই পাচ্ছ তোমার মোদক মাইক, আর একদম এদিকে রয়েছে star sound কংসারিপুর। এই যে বন্ধুরা কংসারিপুর star sound মাল বাঁধার কাজ চলছে, আর ওদিকে মোদক মাইক বাজাচ্ছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, সব জোড়া জোড়া সেট আছে, কিছু হয়তো সিঙ্গেল আছে বন্ধুরা, কিন্তু বেসিকটাই জোড়া জোড়া আছে। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে। এই যে বন্ধুরা মোদক মাইক স্টিয়ারিং ভ্যানে বাঁধা আছে, এই যে। তো মেশিন সেট আপ সাজানো দেখতেই পাচ্ছ, দেখাতে পারবো না। তো চলো বন্ধু পরেরটা দেখাচ্ছি, দেখতে থাক। চলছে, বাপি তারা একটু খেতে গেছে দুপুরবেলা, বুঝতেই পারছো ভিডিও করছি। আর এদিকে RNR সাউন্ডের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, রাউন্ডের চোঙ বাঁধাও হয়ে গেছে। আর সামনে ওদিকে লরি থেকে খালি হচ্ছে Tridev sound, পুরো মুখোমুখি মাল বাঁধছে। এটা রোডে চলে যাবে, একটু ভেতর দিকে নিয়ে এসে ছাওয়ায় মালটা বাঁধছে। এই যে বন্ধুরা RNR sound দেখতেই পাচ্ছ, দেবীপুর RNR sound মাল বাঁধা ম্যাক্সিমাম কমপ্লিট, মেশিন সাজাবে, বুকের চোঙ বাঁধবে, কমপ্লিট হয়ে যাবে। তো সামনে রয়েছে Tridev sound RNR-এর। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, পুরোটাই দেখানোর চেষ্টা করব। আর এই যে এদিকে রয়েছে সব মেশিনপত্র রয়েছে, এই যে, আর এই যে সব বসে আছে, কালকে সব নাচ করবে এরা, দেখতে পাবে। তো চলো সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, Tridev সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে ওখানেও। তো একদম সামনেতেই মাল বাঁধছে Tridev sound RNR-এর। তো চলো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। দূর থেকে দেখতেই পাচ্ছ হালকা করে, আমি কাছে গিয়ে দেখাচ্ছি, ভিডিওটা এখানে স্টপ করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই যে দূরে মাল বাঁধার কাজ চলছে Tridev সাউন্ডের, আর এদিকে রয়েছে RNR এই যে। তো চলো গিয়ে দেখো, দেখাচ্ছি। সবে একটা নই লোড হয়েছে গাড়িতে, মালটা মাত্র ঢুকলো, লরি করে এনেছে, আনলোড করে একটা নয় সবে ভ্যানে তোলা হয়েছে।
তো এবারে শান্তিপুরে চমক রয়েছে বন্ধুরা, সব জোড়া জোড়া সেট, তার মাঝে আবার 15 ইঞ্চির নতুন ধামাকা দেখালাম, দেখতেই পেলে, মাল চেকিংয়ের ভিডিও আসবে। তো চলো দেখতে থাকো। এই যে দেখতেই পাচ্ছ Tridev sound সারাংপুর, একটা নয় তোলা হয়ে গেছে এই যে, আর একটা নয় এই যে নামাচ্ছে, একদম নামিয়ে সোজা ভ্যানে তুলে দেবে। তো চলো দেখতে থাকো। এই যে এদিকে চোং ফোং সব রাখা রয়েছে, আর এই যে ছয়গুলো লরিতে রয়েছে, নিয়ে আসছে। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি Sound king শান্তিপুর চলে এসেছে। সাউন্ড কিংয়ের মাল বাঁধা ম্যাক্সিমাম পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কিছু চোং বাকি আছে যেগুলো বাঁধছে। Sound king সিরাজপুর শান্তিপুর নাম পুরো মিলে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা সব মেশিন ফেশিন সাজানো কমপ্লিট। এই যে তো কাল রোড শো কম্পিটিশান আছে, আর যদি কোনো সেট বাকি চলে যায় তো সেটাকে আমি অল সেটে দেখিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা সাউন্ড কিংয়ের ম্যাক্সিমাম পুরো মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে এ ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছ একদম যে মেন কম্পিটিশানের ফিল্ড, এই যে ক্লাব, তার সামনে মাল বাঁধার কাজ চলছে। এদিকে বাবু সাউন্ড আটবেরিয়া, বাবু সাউন্ডের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। চোং বাঁধার কাজ চলছে, এই যে মেশিন সাজানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মেশিন সাজানো কমপ্লিট, বক্স বাঁধা কমপ্লিট, রাউন্ডের চোং বাঁধার হচ্ছে, কাজ হয়ে গেছে। বুকের চোংগুলো বাঁধলো, হয়ে যাবে। তো এই যে বাবু সাউন্ডের এদিকে এখনো চোং ফোং রাখা রয়েছে, দেখতে পাচ্ছ। একদম কম্পিটিশনের যে মোড় মাথা, এই মোড় মাথায় কম্পিটিশানটা ভয়ানক লেভেলের হয় একটা। তো চলো দেখতে থাকো এই ক্লাব, নিউ চাঁদপুরি ক্লাব। তো চলো বন্ধুরা দেখাচ্ছি, দেখতে থাকো পরেরটা। দেখতে পাচ্ছ মন্ডল মাইক, জয়পুর পূর্ব বর্ধমান, মাল বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা কমপ্লিট, চোং বাঁধার কাজ চলছে রাউন্ডের, আর তার ঠিক সামনে মাল বাঁধার কাজ চলছে এদিকে Kishor Mike. এই যে তো এবারে সেট শান্তিপুরে অনেক বেড়েছে, সব মুখোমুখি মাল বাঁধা চলছে, দেখাবো একে একে, ম্যাক্সিমামটাই সব মুখোমুখি আছে, এক এক জায়গায় দুটো করে সেট। তো চলো দেখতে থাকো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে। এই যে বন্ধুরা মন্ডল মাইক জয়পুর, পূর্ব বর্ধমান কালনা। তো চলো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। এদিকে মেশিন লাটানোর কাজ চলছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। বক্স বাঁধা কমপ্লিট, মন্ডল মাইক, এই যে মন্ডল মাইক রাউন্ডের চোং বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এদিকে মেশিনও সাজাবে, মেশিন ভ্যানে তুলে নিয়েছে বন্ধুরা। তো চলো দেখতে থাকো। তো চলো সামনে যাচ্ছি, কিশোর মাইকেরও মাল বাঁধছে, সামনেটাই পুরো মুখোমুখি, ম্যাক্সিমামটাই সব মুখোমুখি মাল বাঁধা হচ্ছে বন্ধুরা। এবারে মজা পাবে এসে এখানে, যারা আসছো অবশ্যই চলে আসবে দেখতে। কালকে কম্পিটিশান আছে, আর সব থেকে বেশি যেটা কম্পিটিশান হয় সোমবার দিন। তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে দেখতে শান্তিপুর। শান্তিপুর বিখ্যাত কম্পিটিশান গাজিম মেলা। তো চলো দেখতে থাকো। সামনে রয়েছে Kishor Mike, রায়গ্রাম, পূর্ব বর্ধমান। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে ডিজি কিশোর মাইকের, আর এই যে সামনে Kishor Mike, রাউন্ডের চোং বাঁধা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। কিশোর মাইকের রাউন্ডের চোং বাঁধা কমপ্লিট, বুকের চোং বাঁধবে, বক্স বাঁধা তো কমপ্লিট হয়ে গেছে। এদিকে মেশিন সাজানো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে পুরো টোটালটাই সাজানো কমপ্লিট হয়ে গেছে, চোঙগুলো বাঁধলেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা দেখতে থাকো, দেখাচ্ছি তোমাদেরকে। দেখতে পাচ্ছ এখানে মিঠি সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, 9 বাঁধা কমপ্লিট, দুটো 6 বাঁধছে। সামনে রয়েছে বনমা, বনমা সাউন্ডের মাল বাঁধা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মুখোমুখি মাল বাঁধার কাজ চলছে। এই যে মিঠি সাউন্ড, এই যে মাল বাঁধার কাজ চলছে এখন একদম শান্তিপুরে। এদিকে চোং ফোং রাখা রয়েছে, আর ওদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা বনমা সাউন্ডের মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে। সামনে দিয়ে দেখাচ্ছি, দেখো বনমা সাউন্ড রেডি, কালকে খেলা হবে। তো যারা যারা আসতে চাইছে অবশ্যই চলে আসবে দেখতে। এই যে বনমা সাউন্ড মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে, মাল চেকও হয়ে গেছে এই যে বন্ধুরা। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে ভিডিওটা, যে কটা সেট এসছে সব কটা সেটকে দেখিয়ে দেবো আমি। তো এদিকে বনমা সাউন্ড যেমন রেডি হয়ে গেছে, তার সামনেটাই তেমন ঠিক এদিকে মিঠি সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে এই যে। তো চলো দেখতেই পাচ্ছ বন্ধুরা মিঠি সাউন্ড, পান্ডুয়া হুগলি।
তো চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথম এলে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ রায়গ্রাম থেকে আরেকটা set Loknath mike, new Loknath mike. তো মালবাঁধা কমপ্লিট হয়ে গেছে পুরো, দেখতেই পাচ্ছ মাল বাজায়নি, মাল বাঁধা কিন্তু পুরো কমপ্লিট। লোকনাথ মাইকের মেশিন সেট আপ দেখতেই পাচ্ছ সব সাজানো হয়ে গেছে। এই যে নিউ লোকনাথ মাইক, রায়গ্রাম, পূর্ব বর্ধমান। রায়গ্রাম থেকে কিশোর লোকনাথ দুটোই এসছে। তো বন্ধুরা ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো কিছু সেট হয়তো মিস হয়ে যাচ্ছে, কারণ আমি একদম দুপুরবেলা ভিডিওটা করছি, মালমাদার ভিডিওটা। যারা মিস হয়ে যাচ্ছে অল সেটে অবশ্যই দেখিয়ে দেবো তোমাদেরকে, চাপ নাই বন্ধুরা। কালকে কম্পিটিশান পুরো A to Z আসছে শান্তিপুরের। তো চলো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে। তো চলো দেখতে থাকো। দেখতে পাচ্ছ এখানে মাল বাঁধার কাজ চলছে, রায়নার রায় সাউন্ড, রায় সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে বন্ধুরা। বক্স বাঁধা ম্যাক্সিমাম কমপ্লিট হয়ে এসছে, 9গুলো বাঁধা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। 6গুলো টানা দেওয়ার কাজ চলছে রায় সাউন্ড। এই যে, তো এটা তোমার Bengal king টপকে এলেই দেখতে পাবে মেলাতলায়। এই যে মালটা বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, রায় সাউন্ড। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে। আর বন্ধুরা যাদের যে সমস্ত সেটগুলো আমার ভিডিও থেকে ছাড়া চলে গেছে, মানে দিতে পারিনি মাল বাঁধাতে, তো অল সেটে অবশ্যই চলে আসবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ সার্জেন কিং এইমাত্র ঢুকলো, আনলোড হচ্ছে। আর এখানে আর একটা সেট আসবে, এই যে এদিকে এই প্যান্ডেলটাতে ধর্মরাজ সাউন্ড এখনো আসেনি, তো আনতে গেছে। আর সার্জেন কিং চলে এসেছে, এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ। এটাও তোমার পুরো একই জায়গায় মালটা বাঁধা হবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, সব ঘুরে ঘুরেই দেখাবো। আনলোড হচ্ছে, যাই হোক আর দেখাচ্ছি না, পরে দেখাবো আবার।